আপনার কি Constipation বা কোষ্ঠকাঠিন্যের সমস্যা আছে? তাহলে এই ভিডিওটি আপনার জন্য। আজকের ভিডিওতে আমি Constipation বা কোষ্ঠকাঠিন্যের সমস্যা দূর করার জন্য হান্ড্রেড পার্সেন্ট সলিউশন প্রোভাইড করব। এক পেশেন্ট আমার কাছে এসেছিল যার মানে পায়খানা যাওয়ার পর আধ ঘন্টা বসে থাকতে হয়। তাকে আমি মেডিসিন দিয়েছি, মেডিসিন খাওয়ার পর খুব তাড়াতাড়ি তার কনস্টিপেশনের সমস্যা একদম ঠিক হয়ে গেছে। ওকে যে মেডিসিনগুলো আমি দিয়েছিলাম সেই মেডিসিনগুলোই আজকের ভিডিওতে আমি ডিসকাস করব। যে মেডিসিনগুলো সেফ, কোনো রকম সাইড এফেক্ট নেই, আপনি মেডিসিনগুলো চালিয়ে যেতে পারেন। ওকে যে মেডিসিন দিয়েছিলাম সেই মেডিসিনই আমি ভিডিওতে বলছি। মেডিসিনগুলো কোথায় পাবেন, কিভাবে আপনাকে খেতে হবে, সব কিছুর ব্যাপারে আমি ডিটেলসে ডিসকাস করতে যাচ্ছি। সো ফ্রেন্ডস, ভিডিওটি খুব কাজে লাগবে। যদি আপনার রিসেন্টলি শুরু হয়েছে Constipation বা কোষ্ঠকাঠিন্য, তবুও ভিডিওটি আপনার জন্য। অনেক দিন ধরে যদি আপনি ভুগছেন, ঠিক আছে, অনেকের এরকম হয় বৃদ্ধ বয়সে বেশি Constipation দেখা দেয়, বয়স্কদের ক্ষেত্রেও মেডিসিনটি কাজে লাগবে, বা পঁচিশ বছর, পনেরো বছর, কুড়ি বছর, তিরিশ বছর, যে কোনো বয়সের যে কোনো এজের লোকেদের কাজে লাগবে যদি তার কনস্টিপেশনের সমস্যা হয়। সমস্যা পুরোপুরিভাবে ঠিক হয়ে যাবে। তাই ভিডিওটি অবশ্যই লাইক করবেন, এক হাজার লাইকের টার্গেট রাখছি। চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনে প্রেস করুন যাতে এরকমই লেটেস্ট ইনফরমেটিভ ভিডিওস লাগাতার আপনি পেতে পারেন। আজকের ভিডিওতে কনস্টিপেশনের সলিউশন তো বলবোই, তার পাশাপাশি ভিডিওটির শেষে একটি বোনাস টিপস আপনার সঙ্গে শেয়ার করব, যেটি কাজে লাগিয়ে আপনার কনস্টিপেশনের সমস্যা আর কোনোদিনও হবে না। একবার সমস্যা দূর হয়ে গেলে সমস্যা আর কিন্তু হবে না। আজকের ভিডিওতে সবার প্রথমে জানবো Constipation বা কোষ্ঠকাঠিন্য কেন হয়, তার কারণগুলোর ব্যাপারে জানবো, তারপরে আসবো মেডিসিনসে। ঠিক আছে, কী কী মেডিসিনস খেতে হবে, মেডিসিনসগুলো আপনি কীভাবে খাবেন, কারণগুলো ডিসকাস করছি। কারণগুলো বলতে যারা বেশি করে ফাস্ট ফুড যারা বেশি করে খায়, তেল মশলাযুক্ত খাবার যারা যারা বেশি করে খায়, জাঙ্ক ফুড যারা বেশি করে খায়, তাদের কনস্টিপেশনের সম্ভাবনা খুব বেড়ে যায়। তার পাশাপাশি ফাইবারযুক্ত খাবার যে খুব কম করে খায়, সবুজ শাকসবজি, ফলমূল, ডাল যারা এসব খুব কম করে খায় তাদের Constipation দেখা দেয়। জল যারা একদম কম করে খায় তাদের Constipation সমস্যা বেড়ে যায়। এছাড়া কনস্টিপেশনের সমস্যা বাড়ার আরও কতগুলো কারণ রয়েছে, যেরকম যে ফিজিক্যাল এক্সারসাইজ একদম করে না, শারীরিকভাবে ব্যায়াম শরীরচর্চা একদমই করে না, বসে বসে থাকে, মানে এক জায়গায় বসে কাজ করে, বসার হ্যাবিট, মানে বসে থাকে শুয়ে থাকে, এরকম হ্যাবিট যার রয়েছে তার Constipation সমস্যা বেড়ে যায়। এছাড়া হাইপোথাইরয়েডিজম, ডায়াবেটিস, এসব হরমোনাল ইমব্যালেন্সের কারণেও কিন্তু এই Constipation সমস্যা বাড়িয়ে তোলে। এছাড়া আয়রনযুক্ত ক্যালসিয়াম জাতীয়, তারপরে ব্যথার ট্যাবলেট যারা বেশি করে খায়, অ্যান্টাসিড যারা বেশি করে নেয়, এগুলোও কিন্তু Constipation বাড়িয়ে তোলে। এছাড়া অ্যানাল ফিশার, তারপরে পাইলস, এগুলোও কিন্তু কনস্টিপেশনের কারণ হয়ে দাঁড়ায়। এবার চলুন আসি মেডিসিনসে, কী কী মেডিসিনস আপনাকে খেতে হবে। মেডিসিনগুলো খুব মনোযোগ সহকারে শুনবেন, খাবার নিয়মটাও ভালো করে শুনবেন। ভালো করে যদি আপনি নিয়ম করে খান তাহলে আপনার সমস্যা পুরোপুরিভাবে ঠিক হয়ে যাবে। সবার প্রথম পাওয়ারফুল মেডিসিন, সেটি কনস্টিপেশনের জন্য খুব ভালো কাজ করে, সেই মেডিসিনটির নাম হচ্ছে Cascara sag mother tincture. এই Cascara sag mother tinctureটি আপনাকে কিনতে হবে, হোমিওপ্যাথি শপে আপনি পেয়ে যাবেন, সেখান থেকে মেডিসিনটি আপনাকে পারচেস করতে হবে। আর দ্বিতীয় পাওয়ারফুল মেডিসিন, সেই মেডিসিনটির নাম হচ্ছে বায়োকম্বিনেশন নম্বর ফোর। কনস্টিপেশনের জন্য বা কোষ্ঠকাঠিন্যের জন্য খুব ভালো কাজ করে। আপনাকে দুটো মেডিসিনই নিতে হবে হোমিওপ্যাথি শপ থেকে, Cascara sag mother tincture আর বায়োকম্বিনেশন নম্বর ফোর। ঠিক আছে, ভালো কোম্পানি নিলেই হবে, এসবিএল কোম্পানি নিতে পারেন বা আপনি জার্মানি কোম্পানি নিতে পারেন, যে কোনো একটা ভালো কোম্পানি দোকানে গিয়ে বলবেন ভালো কোম্পানির মেডিসিন দুটো দিন, Cascara sag mother tincture আর হচ্ছে বায়োকম্বিনেশন নম্বর ফোর। এবার চলুন খাবার নিয়ম ডিসকাস করি, মেডিসিন আপনাকে কিভাবে খেতে হবে। বড়দের ক্ষেত্রে Cascara sag mother tincture খাবেন দু চামচ জলে, মানে আইডিয়া করে দশ এম এল জলের মধ্যে Cascara sag mother tincture দশ ফোঁটা ঢেলে দিনে তিনবার খাবার পর আপনি Cascara sag mother tincture খাবেন। মাদার টিংচার বলছি কিন্তু অনেকে ভুল করে, মাদার টিংচারের জায়গায় পোটেন্সি নিয়ে নেয়। পোটেন্সি হলে সিক্স থার্টি বা টু হান্ড্রেড এরকম লেখা থাকবে, কিন্তু মাদার টিংচার শেষে কিউ ফর্ম থাকবে। আপনি পিকচার দেখতে পাচ্ছেন, ভালো করে ছবিটা দেখবেন। অনেকে ভুল করে, অনেকে মাদার টিংচার জায়গায় পোটেন্সি নিয়ে নেয়, পরে ওইভাবে অতিরিক্ত ডোজ নিতে থাকে, সেক্ষেত্রে কিন্তু ক্ষতি হতে পারে। তাই অবশ্যই আপনি ভালো করে চিনবেন কোনটা মানে কোনটা মাদার টিংচার আর কোনটা পোটেন্সি। তো মাদার টিংচার আপনি এভাবে খাবেন দশ এম এল জলের মধ্যে, নর্মাল ঠান্ডা জলে দশ ফোঁটা দিয়ে দিনে তিনবার খাবার পর আপনি খাবেন। আর দ্বিতীয় মেডিসিন যেটা বললাম বায়োকম্বিনেশন নম্বর ফোর, চারটা করে ট্যাবলেট দিনে তিনবার খাবার আগে নর্মালি চিবিয়ে চিবিয়ে বা চষে চষে খাবেন। ছোট বাচ্চাদের ক্ষেত্রে পাঁচ সাত বছর বাচ্চাদের ক্ষেত্রে আপনি দিতে পারেন। ছোট বাচ্চাদের ক্ষেত্রে Cascara sag mother tincture দু চামচ জলে পাঁচ ফোঁটা দিয়ে, দু চামচ বা এক চামচ জলে পাঁচ ফোঁটা দিয়ে দিনে তিনবার বাচ্চাদেরকে দিবেন খাওয়ার পরে। আর বায়োকম্বিনেশন নম্বর ফোর দুটো করে দিনে তিনবার খাবার আগে দেবেন, মানে বাচ্চাদের ডোজটা আপনি অর্ধেক করে দেবেন। সো ফ্রেন্ডস, মেডিসিন তো হয়ে গেল। মেডিসিন আপনি এটা লাগাতার বেশি দিন চালিয়ে যেতে পারেন, কোনো সমস্যা হবে না। যখন সমস্যা ঠিক হয়ে যাবে তখন আর মেডিসিন খাবার দরকার নেই। এছাড়া আপনাকে একটু লাইফস্টাইল ঠিক করতে হবে, যেটা বলছি জাঙ্ক ফুড, তেল মশলা খাবার কম করে খাবেন, সবুজ শাকসবজি, ফলমূল, ফাইবারযুক্ত খাবার একটু বেশি করে খাবার চেষ্টা করবেন, জলটা খুব বেশি করে খাবেন, ঠিক আছে। এইসব একটু একটু ব্যায়াম বা শরীরচর্চা করার চেষ্টা করবেন, ডেলি রোজ জোরে হাঁটার চেষ্টা করুন বা অন্য কোনো শরীরচর্চা যাতে শরীর একটু ঘামে, এরকম অ্যাক্টিভিটি করার চেষ্টা করুন, তাহলে কিন্তু আর কনস্টিপেশনের সমস্যা আর হবে না। এছাড়া আপনি ছোলা খেতে পারেন, রাত্রিতে ভিজে রেখে সকালে খালি পেটে ছোলা খেতে পারেন, কাঠবাদাম বা আলমন্ড খেতে পারেন, ঠিক আছে, ওগুলো কনস্টিপেশনের সমস্যা দূর করে। যারা ভিডিওটি দেখছেন, আপনাদেরও যদি কারো কনস্টিপেশনের সমস্যা থাকে আপনি কমেন্ট করে জানান, আমি আলাদা করে আপনার জন্য ভিডিও বানাবো। পার্সোনালি যারা আমার সঙ্গে যোগাযোগ করে আমার কাছে ট্রিটমেন্ট করতে চায়, নিচে হোয়াটসঅ্যাপ নম্বর দেওয়া আছে, আপনি হোয়াটসঅ্যাপে আমাকে নক করতে পারেন বা পার্সোনালি ফোন করতে পারেন। আপনার যে কোনো প্রকার রোগের সমস্যায় আমি অবশ্যই আপনাকে হেল্প করব।
আর Constipation সমস্যার জন্য যে মেডিসিনগুলো বলেছি সেগুলো তো কাজ করবেই, তবুও যদি আপনি এক্সট্রাভাবে আমার কাছে চিকিৎসা করতে চান তবে অবশ্যই আপনি আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। হোয়াটসঅ্যাপ নম্বর বা ফোন নম্বর একটা করলেই হলো। আর বোনাস টিপসের কথা যেটা বলেছি, সকালে ঘুম থেকে উঠে আপনাকে গরম জল খেতে হবে। এক গ্লাস গরম জল আপনি খাবেন, একদম খুব গরম করে সেটা চায়ের মতো আপনি খাবেন সকালে খালি পেটে। সেটা Constipation দূর করতে ভীষণভাবে সাহায্য করে, এটা আপনি অ্যাপ্লাই করে দেখতে পারেন। আর যেটা বললাম, মেডিসিনগুলো খুব কাজ করে। Cascara sag mother tincture দুর্দান্ত ফল দেয়, প্রচুর পেশেন্টকে দিয়েছি, ভালো হয়েছে। আর Bio combination 4 দুটো একসঙ্গে আপনি ইউজ করবেন। সো ফ্রেন্ডস, I hope ভিডিওটি আপনার খুব কাজে লাগবে। ভিডিওটি লাইক করুন, ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। Thank you so much.